Hello everyone, very good morning, welcome back to my channel. আমি মমিতা, তোমরা দেখছো Moumita's Good Life. So কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো সেজন্য কালকে আমি ওই বাড়ি থেকে এই বাড়িতে চলে এসেছিলাম। ভাগ্যিস কালকে চলে এসেছিলাম, কালকে ওয়েদারটা তাও একটু বেটার ছিল। আজকে তো সকাল সকাল কি কালকে মাঝরাত্রি থেকেই প্রায় বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে সমানে বাইরে। আর এবছর পুজোটা আমাদের একটু ঘরোয়াভাবেই হচ্ছে, আগের বছরের মতো অত বড় করে হচ্ছে না, কারণ Annie এখন ছোট, তো ওকে নিয়ে সমস্ত আয়োজন করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে, আর ও কিছু এখন বুঝতেও পারবে না। তো তার জন্য এই বছরটা আমরা ভেবেছি ছোটো করে ঘরোয়াভাবেই করি, সামনের বছর একটু বড় হয়ে যাবে, ও বুঝতেও পারবে আর সুবিধাও হবে, ও বুঝতে পারবে, আমাদেরও কাজ টাজ করতে সুবিধা হবে। তার জন্য সামনের বছর একটু বড় করে হওয়ার প্ল্যান আছে আপাতত, দেখা যাক পরে কি হবে সেটা পরে দেখা যাচ্ছে। আর একদিকে ভালোই হয়েছে এবছর আমাদের অত বড় করে করার প্ল্যান হয়নি, নাহলে প্ল্যান সব এমনিও ভেস্তে যেত, কেন বাইরের যা ওয়েদার, যেভাবে বৃষ্টি হচ্ছে কিছুই সেভাবে আর করা হতো না। Annie এখানে শুয়ে শুয়ে এখন খেলু খেলু করছে। কি হয়েছে কি কি আজকে ও একটু ইরিটেট হচ্ছে, কেননা ওয়েদারটা এরকম তো, ও একটু কোলে থাকতে চাইছে আজকে, একটু একা একা থাকতে চাইছে না। দেখি লুডো দাদার লোম, কি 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 হয়েছে? এই তো খেলু খেলু করছিল তো একা একা। হুম হুম সে গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং, বলো রাধে রাধে, বলো রাধে রাধে, গুড মর্নিং। তাই তো মাম্মা, তাই তো। হুম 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 কি কি এই এই কুতু এই দু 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 এই দু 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 দু। হ্যাঁ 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 হুম আসবে কোলে, আসবে কোলে আসবে, একটু খেলো শেষ খেলো, একটু খেলো শেষ। ও কুটু পুটু কুটু কুটু। হুম কি কি হুম হ্যাঁ হ্যাঁ, এটা কোলে ওঠার বায়না চলছে এখন। কি হয়েছে কি কি বাবা, হঠাৎ করে বায়নাটা জোরালো হয়ে গেল। ওরে বাবারে ওরে বাবারে, হঠাৎ করে এত জোরালো বায়না হয়ে গেল। ওরে বাবারে, এই দেখ, এই দেখ, দেখ দেখ দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, দেখ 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 দেখ, শোন শোন শোন, ওরে বাবারে। আচ্ছা নিয়ে নিয়েছি তো কোলে, নিয়েছি, সব ঠিক। কোলে ওঠার জন্য এতক্ষণ বায়না চলছিল, যেই কোলে উঠেছেন অমনি সব ঠিক হয়ে গেছে, তাই তো? হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে একটু কোলে থাকাটাই ও প্রেফার করছে। আমার মনে হয় বাইরে যেহেতু ওয়েদারটা এরকম, তার জন্য একটু কোজি কোজি কোলে থাকলে ফিল হয়, তো কোলেই ওর জন্য থাকতে পছন্দ করছে, একা একা নিচে খুব একটা থাকতে চাইছে না। থেকে উঠেই বাবা এখন পুরো বাড়িটাকে ডেকোরেট করা চালু করে দিয়েছে। তো এই যে এখন জানলা ঠালনা সব সাজানো হয়েছে, এখানে এখনো অনেক রাখা আছে, আরও হবে সাজানো। ঠাকুরঘরটা এখনও হয়নি, ঠাকুরঘরটা দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই। ঠাকুর ঘরে এখনও বাকি আছে। আর আগের বছরের ডেকোরেশনটা সব খুলে দেওয়া হয়েছে, নতুন করে আবার ডেকোরেট হবে। আর এই যে এই ব্যাগটার মধ্যে যেগুলো রয়েছে এগুলো দিয়ে ঠাকুরঘর ডেকোরেট করা হবে। তা এখনও অবধি ঠাকুরঘর স্টার্ট করা হয়নি, বাইরেটা হলে তারপর ঠাকুরঘরটা হবে। আর এই যে বাইরে বাবা করছে, দাঁড়াও সিঁড়ির দিকটা করেছে, ওই দিকটা দেখাই তোমাদের। এই যে সিঁড়িটা পুরো সাজিয়েছে,
ওই কম্পিউটারটা লাগাও ভেতরে।
ওদিকে জানলাটাও করেছে, আবার ওইদিকে জানলাটাও নিচে নিচ অব্দি করেছো নাকি একদম সিঁড়ি?
এই জানলা করেছি, হ্যাঁ।
হ্যাঁ,
কাজ করে দিয়ে এবার স্নান করতে চলে যাবো।
যে নিচ থেকে একদম সিঁড়ি করেছে। আমি পরে নেমে সাজানোটা হয়ে যাক, তারপর পুরোটা তোমাদের সুন্দর করে দেখাবো। এখনো হচ্ছে তো হোক, হয়ে গেলে তারপর দেখো। আবার পুরোটা সাজানো হয়ে যাক, পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদেরকে ভালো করে পুরোটা দেখিয়ে দেবো। আর আমি গেলাম না কেন, Annie কোলের মধ্যে ঘুমিয়ে পড়েছে, তাই আর নিচে নামলাম না। ও কোলের মধ্যেই থাকার তো এখন ইচ্ছে, আজকে সকাল দিয়ে কোলেই থাকবে থাকবে করছিল, তো কোলের মধ্যে ঘুরছিল, ঘুরতে ঘুরতে এখন ঘুমিয়েই পড়েছে। ওকে এখন একটু শুইয়ে দেবো। বাইরে এখন আপাতত বৃষ্টিটা থেমেছে, বাট যা আকাশের কন্ডিশন দেখে তো মনে হচ্ছে আবার ভালো জোরেই বেশ বৃষ্টি নামবে। কালকে প্রায় সারা রাত্রি বৃষ্টি হয়েছে, এখনও তো মনে হচ্ছে আরও বৃষ্টি হবে। আর থেকে বাজে ব্যাপার হলো যে আমাদের এখানে রাস্তায় পুরো জল জমে গেছে, পুরো রাস্তাতে জল। কালকে তাও বৃষ্টি হয়নি বলে একটু মানে জলটা নেমেছিল, বাট আজকে আবার বৃষ্টি হয়ে আবার সারা রাস্তা জল হয়ে গেছে। এই বৃষ্টির সাথে ছোটোবেলার অনেক সুন্দর সুন্দর স্মৃতি আছে আমার। যেমন মনে আছে স্কুল লাইফে যেই বদমাশিগুলো করতাম, যে ইচ্ছে করে ভিজে ভিজে যেতাম বৃষ্টি হলে স্কুলে, যে জানি স্কুলে ভিজে গেলে ছুটি দিয়ে দেবে, ইচ্ছে করে ভিজে ভিজে যেতাম, আবার রিটার্ন চলে আসতাম। আর সবাই মিলে একসাথে যেতাম, ভিজে ভিজে আবার রিটার্ন আসতাম। আবার অনেক সময় এরম হতো যে হয়তো স্কুলের কাছাকাছি পৌঁছে গেছি, তখন বৃষ্টি স্টার্ট হয়েছে, তো ভেজার কোনো চান্স থাকতো না। তখন কি করতাম, সবাই সবার ওয়াটার বোতল দিয়ে নিজেদেরকে ভিজিয়ে নিতাম, ভিজিয়ে তারপর ম্যামদেরকে গিয়ে বলতাম ম্যাম আমরা ভিজে গেছি, কি করে ক্লাস করব, তো তখন ছুটি দিয়ে দিত। এইসব করতাম।
তারপরে ছাদে ইচ্ছে করে যে পাইপলাইনের মুখটা থাকতো ওটাকে বন্ধ করে দিতাম, পাথর টাথর দিয়ে বন্ধ করে ছাদে জল জমাতাম, জল জমিয়ে জলের মধ্যে নাচানাচি, তারপর নৌকা বানিয়ে জলের মধ্যে ভাসানো, তো অনেক কিছু করেছি ছোটোবেলায়। অনেক মিষ্টি মিষ্টি স্মৃতি থাকে, সবারই থাকে, তোমাদেরও আশা করি অনেক মিষ্টি মিষ্টি স্মৃতি আছে। বাট এখন বৃষ্টিটা আর খুব একটা ভালো লাগে না, কেন যত বড় হয়েছি টাইমের সাথে এখন রিয়েলাইজ করি, আগে তো এত কিছু বুঝতাম না, এখন বুঝতে পারি যে বৃষ্টি হলে অনেক মানুষের অনেক ক্ষতি হয়ে যায়, অনেকের অনেক প্রবলেম হয়, রাস্তার পশু পাখি, গরু, কুকুর, বিড়াল সবার খুব অসুবিধা হয়। তো এখন ফিল হয় যে বৃষ্টিটা না হলেই ভালো, অন্তত অল্প হোক, এত পরিমাণে হলে ওদের খুব অসুবিধা হয় সার্ভাইভ করতে। সকালে উঠে মনটা একটু খারাপ হয়ে গেছে, কেন সারা রাত্রি এত বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, রাস্তায় পুরো জল জমে গেছে, কত মানুষের কত অসুবিধা হচ্ছে। তারপর রাস্তায় কুকুর বিড়ালগুলো ওরা কী করেছে সারা রাত কী জানে, আমাদেরগুলো নয় আমাদের বাড়িতে ছিল, বাট অন্য তো আদার্স আরও রয়েছে। তো তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট করব, যদি এরম ওয়েদার থাকে তোমাদের পক্ষে যদি পসিবল হয় তো প্লিজ ওদেরকে একটু শেল্টার দিও, একটুখানি থাকতে দিও, কেন নাহলে আমরাই যদি ওদের হেল্প না করি তো ওরা কোথায় যাবে, কি করবে ওরা? ওদের পক্ষে তো নিজেদের জন্য শেল্টার বানানো পসিবল না, ভগবান সেরমভাবে ওদের তৈরি করেনি, আমরা হেল্প করলেই ওরা একটু হেল্প পাবে, ওরা আমাদের উপরেই ডিপেন্ডেন্ট। তো যদি তোমাদের পক্ষে পসিবল হয়, এরম বাইরে ওয়েদার থাকে, ঝড় বৃষ্টি থাকে, তো প্লিজ একটু তোমাদের আশেপাশে যে সমস্ত পশু পাখিরা রয়েছে তাদেরকে একটু শেল্টার দিও, একটু খাবার দিও, তাহলে ওদেরও একটু অনেকটা হেল্প হয়। তো সো এই একটা রিকোয়েস্ট রইলো আমার তোমাদের কাছে। আর আজকে সকাল থেকে বাবা মা ঠাকুরের ওইদিকে কাজ যা করার করছে, আর আমাদের যে রান্না দিদি সে আজকে আসেনি, কেননা বাইরে এই ওয়েদার, তার পক্ষে আসা পসিবল না, তো আসেনি। তো আমি ভাবছি রান্নাটা আমি করবো, রান্না সেরম কিছু হওয়ারও নেই, কেননা মা বাবা বোন সবাই উপোস, আমিও উপোস করি, বাট এই বছর অ্যানির জন্য আমি বাদ দিয়েছি। আর মাসি আসছে আর রিম্পা আসছে, মাসিও উপোস, রিম্পা আর আমি খাবো, খাওয়ার মধ্যে আমরা দুজন খাবো। তো ভাবছি দুজনের জন্য একটু ভাতে ভাত করে নেবো, ওটা একটু লেটে করবো। আর লুডো বরফির চিকেন হবে আর ভাত হবে, তো ভাবছি ওইটা আমি এখন করে নেবো। এই যে লুডো বরফির ভাত রেডি হয়ে গেছে, আর এখানে আমাদের জন্য করেছি সাদা আলুর তরকারি। অ্যাকচুয়ালি মাসি বললো আজকের দিনে নাকি ভাত খেতে নেই, তো তার জন্য ফার্স্টে ভাতই প্রিপেয়ার করবো ভেবেছিলাম আমাদের জন্য, যেহেতু ভাত খেতে নেই বলেছে তার জন্য আমার আর রিম্পার জন্য সাদা আলুর তরকারি করেছি। আর লুচি বানানোর জন্য ময়দাটা মেখে রেখেছি, যখন খাবো তখন গরম গরম ভেজে নেবো। Annie সকালের দিকটা একটু দোলনাতেই থাকতে ভালোবাসে, এই বাড়িতেও যখন ছিল সকালের দিকটা একটু দোলনায় রেখে কাজ করতাম, তোর জন্য দোলনায় থাকা ওর হ্যাবিট হয়ে গেছে। তো দোলনাটা তো ওই বাড়ি নিয়ে গেছি, ওই বাড়িতে নিয়ে যাওয়ার পরও ওকে সকালের দিকটা দোলনায় রাখি, স্নান টান করে খেয়ে দোলনায় বেশ সুন্দর এক দেড় ঘন্টা মতো ঘুমায়। বাট এই বাড়িতে তার দোলনাটা এইবারে আনিনি, কেননা প্রত্যেকবার অত বড় দোলনাটা বয়ে বয়ে নিয়ে যাওয়া নিয়ে আসা পসিবল না। হ্যাঁ, তবে দোলনাটা খোলা যায়, কিন্তু ওটা অনেক ঝামেলা, অনেক খুলে লাগানো অনেক ঝামেলা, তার জন্য আর ওই ঝামেলাটাই যাচ্ছি না। তো মা কি করেছে, কাপড়ের দোলনা করে দিয়েছে। Annie খুব বায়না করছিল আর কি, শুতেই চাইছে না, থাকতেই চাইছে না, তো তার জন্য দোলনা করে দিয়েছে। ও স্নান স্নান তো করেনি আজকে, ঠান্ডা তাই গা হাত পা মুছিয়ে দিয়েছি।
আর খেয়ে দিয়ে এবার দোলনায় থাকার বায়না, তো মা এই কাপড় দিয়ে দোলনা করে দিয়েছে, আর এখন উনি দোলনাতে সুন্দর শুয়ে আছে। কি মাম্মা কি? হুম, দাঁড়াই, মুখের কাছটা ফোল্ড হয়ে গেছে। হ্যাঁ হে মাম্মা, খুব মজা পেয়েছে। আর সের কালারটা একটু রেড ঘেঁষা তো, আর লাল কালারটাও খুব দেখে এখন আজকাল, তো তার জন্য আরও মজা পেয়েছে ও। কি কি মাম্মা, হ্যাঁ তুমি দোলনায় শুয়েছো? দিদুন তোমার জন্য দোলনা বানিয়ে দিয়েছে। হ্যাঁ দিদুন তোমার জন্য দোলনা বানিয়ে দিয়েছে। বাবা, তুমি দিদুনকে thank you বলেছো? বলেছো thank you দিদুনকে? দোলে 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 দোলে, সেই মজা বলো, সেই মজা।
জোরে তুলো না, নিচে হবে না, জোরে।
ওই দেখো না কি হাসছে। দোলনাটা তবে একটু নেমে গেছে, একটু তুলতে হবে মা, হ্যাঁ একটু তুলে দেবে।
হ্যাঁ, আর একটু তুলতে
দোলে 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 দোলে।
যাই ফল কেটে নিয়ে আস। এখানে একটা বালিশ দিয়ে দে না, এটা একটা বালিশ দিয়ে দে ওইখান থেকে নিয়ে, তাহলে একটু ফাঁকা হয়ে যাবে।
হ্যাঁ খুব খুশি। হ্যাঁ এবার সুন্দর হয়েছে, গ্যাপও হয়েছে।
ডুগু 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 ডুগু।
কি মাম্মা মজা বলো, খুব মজা বলো, হুম খুব মজা বলো, হ্যাঁ খুব মজা না? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা। আস দোল দিয়ে দেয়। আর এই যে লুডো বরফি দুজনেই এখন এখানে রয়েছে। তো Annie যেখানে থাকবে সেখানে ওদের থাকতে হবে। তো বিছানায় দোলনা টাঙানো বলতে ঠিক উঠতে সুবিধা হচ্ছে না বলে দুজনে নিচে গড়াচ্ছে এখন। যে এদিকে আমাদের মাম্মাও এখন রেডি হয়ে গেছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ তুমি রেডি হয়ে গেছো? হুম মাম্মা রেডি হয়ে গেছে, প্রিটি প্রিটি ড্রেস পরে নিয়েছে মাম্মা, তাই তো Annie? হুম হ্যাঁ কি কি সোনা, আজকে গোবিন্দের হ্যাপি বার্থডে, আজকে গোবিন্দের হ্যাপি বার্থডে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তোমার ড্রেসের কালারের সাথে তো বেডশিটের কালার ম্যাচ করে গেছে মাম্মা। হ্যাঁ তো তো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। হুম কি কি একটু স্মাইল করে দাও, একটু স্মাইল করে দাও, একটু স্মাইল করে দাও, একটু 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 সুন্দর করে সুন্দর করে। এটা কি হলো, কি হয়েছে? ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে? হুম টিপটা ঘেটে দিলি তো, আবার ঠিক করে দিতে হবে। হ্যাঁ ঘুম পেয়েছে? কি হয়েছে?
হুম। ওরা এখন একটু ঘুম পেয়েছে তাই ঘ্যান ঘ্যান করছে, তাই একটু কাঁধে করে নিয়ে ঘুরছি। আর এখন নতুন মাথাটা তুলতে শিখেছে, সারাক্ষণ মাথাটা তুলেই রেখে দেয়। দেখো দেখো দেখো, এ দা দা দা, কি কি কে ডাকছে, কে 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 ডাকছে? লেগে যাবে, ওরে লেগে যাবে তো। ধরো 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 ধরো।
বলে পডু ওরকম না
হ্যাঁ,
বাবা শোন।
এখন দাদুর কোলে গেছে, সুন্দর বাবা ওকে ঘুম পাড়িয়ে দেবে। এই যে এখানে ঠাকুরের গান চলছে, ঘুমিয়ে পড়বে। আর এইদিকে এই যে বড় বড় রাঁধুনিরা এখন ঠাকুরের সমস্ত ভোগের প্রিপারেশন করছে। কি হচ্ছে এখানে? এটা তৈরি, কি তৈরি হচ্ছে?
মাখন, মাখন তৈরি করার চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, ও এখানে মাখন তৈরি করার চেষ্টা করা হচ্ছে।
বরফ নিয়ে কি করবো?
কেন বড় বসেসনি কেন তাহলে?
ফ্রিজটা পরিষ্কার করবো কি করে? তো পুরো মাংসওয়ালা ফ্রিজ।
তাও ঠিক। এটাতে কি দেওয়া হয়েছে? ঘি।
হুম, জল।
ঘি আর ঘিয়ের মধ্যে ঠান্ডা জল দিয়ে মাখন তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আর মেন মেন ঠাকুরকে ভোগে যেগুলো দেওয়া হবে সেগুলো মা আর মাসি প্রিপেয়ার করছে। এখনও সেরকম কিছুই হয়ে ওঠেনি, খালি গুড়খই হয়েছে, তিলের নাড়ু হয়েছে আর সুজিটা হয়েছে। এখনও লুচি বাকি, তা মালপোয়া বাকি, তালের বড়া বাকি, তারপর নারকেল নাড়ু বাকি, তো এখন অনেক কিছু বাকি আছে। এখন পৌনে সাতটা বাজে, তো আমাদের রাত্রিরে পুজো হবে, আশা করি ততক্ষণে প্রিপেয়ার হয়ে যাবে।
সকাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টির আর থামার কোনো নাম নেই। এখনও অবধি টিপ টিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এইদিকে আমাদের পুজোর জোগাড় অল ডান, আর ব্রাহ্মণ মশাই এসে গেছেন, এই জাস্ট পুজোতে উনি বসবেন। দশটা দিয়ে আমাদের মানে দশটায় ওনার আসার কথা ছিল, এখন সাড়ে দশটা বাজে, এই জাস্ট আমাদের পুজো শুরু হবে। আর আমি ভেবেছিলাম একটু শাড়ি টাড়ি পরবো, রেডি হবো, বাট আর হচ্ছি না রেডি এখন, কেন অ্যানিকে রেডি করেছিলাম, Annie তো এখন ঘুমিয়ে পড়েছে। একটুও থাক এখন, পুজোটা শুরু হোক, একটু পুজোটা দেখুক, ওকে নিয়ে বসবো একটু পুজোতে। ও যদি থাকে সব মানে পুরো টাইম যদি ও থাকে তাহলে থাকবো, আর যদি ও যদি কান্নাকাটি করে তাহলে ওকে নিয়ে আমি চলে আসবো। তো আমি ওর জন্য ভাবলাম এবার শাড়ি পরবো, তো ভাবলাম না থাক আর চেঞ্জ টেঞ্জ করবো না, তো আর শাড়ি পরছি না। আর এদিকে পুজো স্টার্ট হচ্ছে, বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে, বোঝা যাবে কিনা জানি না, টিপ টিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে বাইরে। এখন আবার একটু জোরে বৃষ্টি নামলো। আর এই যে গেটটা এরমভাবে সাজিয়েছে, এই যে সবে পুজোর এখন বসে গেছে, ওই টুকটাক জোগাড় চলছে, সবটাই বোন সাজিয়েছে।
একটু গুঁড়ো চন্দন দিয়ে দিলেও হয়, এত চন্দন দেখি একটু।
ওম স্বস্তি নো ইন্দ্র বিদ্যস্রবা স্বস্তি ন পুষা বিশ্ববেদা স্বস্তি নস্তাস্তমরিষ্টনেমি।
এক্ষুনি
ওং স্বস্তি স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সূর্যং ভবনং হুতাশনং ভব পবনং দীপপতিরং ভূমিরঙ্কশং খচরঙ্গবরং ব্রহ্মণাহং শাসনমস্থায় কল্পতবিহং সান্হেধি। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
ও শঙ্খটা বাজালে চুপ করে যাচ্ছে, এইসব দিয়ে হবে না, শাঁখ বাজালেও চুপ করছে।
হুম হুম। হাওয়া দাও তো পাখাটা দিয়ে।
ওম কৃষ্ণপক্ষে অষ্টমং তিথৌ
তাকা এদিকে সিটি তাকা।
অষ্টমং
বরভ্যং নাম করতে বলো।
হ্যাঁ, তোমাকে হাত
অনভ্যমিক শিবগত্রয়ং শ্রী বিষ্ণুর প্রীতিকামনারথায় ধনধান্য অতুলং ঐশ্বর্যং ধর্মার্থ চতুর্বর্গং কামনায় শ্রীকৃষ্ণ পূজাং কর্মহং করিষ্যে।
চতুর্শং কৃষ্ণ ধান্যং অরুন্তলং ঐশ্বর্যং সমর্থং বর্গ কামনায় কৃষ্ণ পূজাং কর্মহং করিষ্যে।
একটা ফুল।
জ্যোতিরেতং জন্মে তস্মৈ পুষ্পভ্যং কল্পিতে পুষ্পে অস্তু।
জ্যোতিরেকং জানবে এটা সবাই পুষ্পভ্যং সংকল্পিত কস্মৈ সিদ্ধিরস্তু। যখন বললে এটা সবাই
আমাদের
তস্মৈ কুম্ভায় নমো।
কুম্ভায় নম। ওম কান্দাত কান্দাত বরহান্তি পরসঙ্গ পরস্পরি এবং জোরবে পথেন সদফেরং সতনাচ ওম কুম্ভায় নম।
ওম অনন্ত বরহন্তি পরস্মরি এবং দুর্বে সদেন সদেন চ কুম্ভায় নমো।
ওম খর্বং স্থূলতরং গজেন্দ্রবদনং দন্তহাসং
ওম খর্বঙ্গস্থূলং বদনং দন্তধাতং বিদারিতরৈ সুন্দরং করং বন্দে কৈলাসতং সিদ্ধিপদং নমো।
সিন্দুরং প্রভাকরং বন্দে শৈলাসরঙ্গরপদে সিদ্ধিপ্রদং গঙ্গনপতয়ে নমঃ।
ওম এত পাদ্যং গাং গণেশায় নমো। ইদং স্নানিয়ং গাং গণেশায় নমো। ওম এত গন্ধপুষ্পে গাং গণেশায় নমো। ওম এত গন্ধপুষ্পে
ওম নমিত্তং গঙ্গনপতয়ে নমঃ।
গণেশায় নমো।
ওম সর্বদর্ভং গঙ্গনপতয়ে নমঃ।
ওম এত গণপতায় নমো।
ওম নখারন্তক মহাকায়ং লম্বোদরণং গজাননং সর্ববিঘ্ননাশকরং দেবং হেরম্বহং প্রণম্যহং
ওম একাদন্তং মহাকায়ং লম্বধরণং গজাননং সর্ববিঘ্ননাশকরং দেবং হিরণ্যহং পরমহং গণপতায়
বাচ্চাকে বারণ করবো না কেন?
গঙ্গনপতয়ে নমঃ।
নমো। ওম ইয়াগচ্ছ ওম ইয়াগচ্ছ অধিষ্ঠ অত্রাধিষ্ঠানং পুনর্মম পূজাং
ভগবান
এই তো হাওয়া দিচ্ছে।
গৃহীত যাবত্তাং পূজা কর্মণি তাবত্তাং সুস্থিরা ভবতু। ওম সূর্যায় নমো।
এখান দিয়ে দাও না।